আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর? আজকে আপনাদের জন্য নিয়ে আসছি গরু ব্লগ। চলুন শুরু করি।
হাই গাইস, আমি এখন আছি ঢাকার সব থেকে বড় গরুর হাটে। আর এটা
আচ্ছা আচ্ছা, গরু হাটে, তারপর বল।
তো এখন ভিতরে যাব। আর
হ্যাঁ হ্যাঁ, ভিতরে যান, একটু সুন্দর করে হেঁটে হেঁটে যান তো, এটা দেখি। হাঁটাটা সুন্দর হয়েছে, মনে হয় যেন গরু হাটে একটা ছাগল ঢুকতেছে। আচ্ছা আচ্ছা, তো আপা দুই একটা গরুওয়ালার একটু সাক্ষাৎকার নেন দেখি।
ঢাকা পূর্বাচল 300 ফিটের সব থেকে মানে গরুর হাটে সব থেকে বড় গরু হচ্ছে এটা। সেটার নাম হচ্ছে সুলতান। ও অলরেডি অনেক দুষ্ট, অনেক দুষ্টুমি করতেছে। সো হ্যাঁ, এটা কয় কেজি মাংস হবে? কয় মণ?
মাংসর হিসাব তো এটা আমরা লাইভ স্কেল করা আছে, আপনার 1100 কেজি, 1100 কেজি লাইভ ওয়েট আছে।
1100 কেজি লাইভ ওয়েট।
লাইভ 28 মণ।
তো আপা একটু গরুগুলাকে একটু হাতে দেখান তো।
হচ্ছে ব্ল্যাক আর হচ্ছে কফি মিক্সড কালারটা, বাট ওর গায়ে যে পরিমাণ মাংস দেখতেছেন, মানে লাইক মানে অনেক ভালো লাগতেছে।
জি আপা, আপনার হাতানোতে গরুটারও খুব ভালো লাগতেছে। একটু খেয়াল করেন, আর যারা ভিডিওটা দেখবেন এরা একটু দেখেন গরু যে হেভি মজা পাইতেছে।
আগের সোয়ারা দাঁত দেও ফালা দিন কুত্তার বাচ্চা, শরম না লাগে?
এইসব ভিডিও বানিয়ে আমাদের আপুর 2 লাখ ফলোয়ার হয়ে গিয়েছে। এই ব্লগে সবচেয়ে মজার মানে দিক হচ্ছে আপুর চুল আর গরুর লেজ সেম টু সেম।